আর যারা কোরআনও মানে আহলে বায়ত মানে, তারা পরিপূর্ণ ইসলাম মানে। ভালো করে বুঝেন। এবার একটা হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনায়। অনেক ব্যাখ্যার দিকে আমি যেতে পারছি না, যেহেতু সময় সংকট। আমি কিছু কোরআন এবং কিছু হাদিস আপনাদেরকে শুনিয়ে বাকি আলোচনা অন্যদিন করার ইচ্ছা পোষণ করছি। তিরমিজি শরীফের সাঁইত্রিশশো একাশি নম্বর হাদিস। আমার ভাইরা, আমি কাউকে গালিও দিব না, কাউকে সমালোচনাও করব না। আমি জ্ঞানের প্রসারতার জন্য কিছু টিপস দেই। যে সমস্ত আহলে হাদিস দাবিদার ভাইরা আছেন, লা মাযহাবি ভাইরা আছেন, যারা আহলে হাদিস দাবি করছেন, লা মাযহাবি দাবি করছেন আর বলছেন মাযহাব মানা যাবে না, তো আপনারা যাকে মানছেন, আপনারা যাকে মানছেন নাসিরউদ্দিন আলবানী, আমি এখানে শুধু কথা বলি না, আমি ইন্টারন্যাশনালি অনেকগুলো চ্যানেলে কথা বলি, বিটিভিতে কথা বলি, আমাদের প্রোগ্রাম ইন্টারন্যাশনালি আছে। যে কোনোখান থেকে যে কোনো আলেম আমাদের কথাগুলিকে নিয়ে গবেষণা করে বের করতে পারে, রিসার্চ করতে পারে। নাসিরউদ্দিন আলবানী যখন জামিউত তিরমিজির হাদিসটা, আমার রাসূল যে বলেছেন আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাব, একটা হলো আহলে বায়াত। আপনারা যাকে মানেন, ওই নাসিরউদ্দিন আলবানী নিজে বলেছে হাদিসটা একেবারে টাটকা সহিহ। এখন এটাকে জাল জয়ীব বানিয়ে টানিয়ে আপনি উড়ায় দিবেন। আপনার বড় হুজুর নাসিরউদ্দিন আলবানী জামিউত তিরমিজির ব্যাখ্যা করতে যেয়ে হাদিসটার মান নির্ণয় করে বলেছেন পরিপূর্ণ হাদিসটা সহিহ। আরেকটি সহিহ হাদিস যেটি তিরমিজির সাঁইত্রিশশো একাশি নাম্বার। হুযাইফা, কতদিন নবীর কদমে যাও না? হুযাইফা বললেন, মা অনেক দিন হয়ে গেছে নবীর কদমে যাই না। আমার মনে হয় নবীর কদমে থেকে আমি এতদিন ডিটাচ আছি, আমার নবী মনে হয় আমার উপর বেজার হয়ে গেছে। আমার জাকের ভাইদেরকে বলবো, আমার জাকের বোনদেরকে বলবো, আপনি আল্লাহর ওলির দরবারে যাচ্ছেন, আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করছেন, আপনার সন্তানটাকে আল্লাহর ওলির দরবারে নিয়ে যান। আপনার সন্তানটাকে বলেন যে তুমি কি আমার মুর্শিদের দরবারে গেছিলা কিনা, কবে গেছিলা, কবে যাবা। আমি বিশ্বাস করি যে সন্তান আপনার আল্লাহর ওলির দরবারের সাথে সম্পৃক্ত থাকবে, ওই সন্তান জিন্দেগিতে বেয়াদব হবে না। ওই সন্তান আপনার চোখের দিকে চোখ টাঙিয়ে রাঙিয়ে কথা বলবে না। এটা বাস্তবতা, এটাই সঠিক কথা। আপনার সন্তান উচ্ছৃঙ্খল হবে না। আপনি আমাকে দেখান যে একটা সন্তান, একটা যুবক নিয়মিত আল্লাহর ওলির দরবারে যাওয়া আসা করে, অথচ এই সন্তান বাবার সাথে ঝগড়া করেছে, আমাকে দেখান আপনি। হয় না, এটা হবে না। কারণ আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহর ওলি আপনাকে শেখাবে আদব, প্রথমে শিক্ষা দেবে আদব। এক ফতুয়া আসবে ওলির দরবারে, পীরের দরবারে যাবেন কেন, যাওয়া যাবে না, নাই যাওয়া যাবে না।
জিয়ারতে যাওয়া যাবে না, জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, এই কথাগুলি বলে বলে আমাদেরকে বেদাতের ভয় টয় দেখিয়ে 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 দেখিয়ে, জুজুবুরির ভয় দেখিয়ে দেখিয়ে আমাদেরকে সত্য সঠিক আসল রাস্তা থেকে ফিরাবার চেষ্টা করা হচ্ছে। আমরা আজকে থেকে শপথ নিব, দুনিয়ার এসব আজে বাজে কথা শুনবো না, যেখানে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আহলে বায়াত, যেখানে আল্লাহর হাবিবের আদর্শ, যেখানে আল্লাহর ওলিদের আদর্শ, আমরা আজে বাজে না কথা শুনে আমরা ওই পথ এবং মত ধরে ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। ভাইরে আমার।